এই দুলো ভাই, আর এই জায়গা এটা তো আনুমানিক নিচে নিচে কিয়া মাটি কান ষাটটিল্লা মাটি নেই, ফাটটিল্লা গোড়া ফাটটিল্লা।
ফাইটে ফাটতে বালু ফাইটে বালু ফাইটে। হুম দেন না ওই যে কোবাই ওই পাশ ওই পাশ দেওয়া এই পাশটা একবারে এই পাশে একটা তুইলা পর্যন্ত
হুম, এই গোড়া এটা, এই গোড়া এটা হলো মুসিবত আপনার।
ইনশাল্লাহ যাইব।
হ্যাঁ, আর আশা করি আশা করি দুই তিন দিনে তো মানে ক্লিয়ার হয়ে যাব। এটা বৃহস্পতিবারে দুলাভাই বৃহস্পতিবারের একটা টার্গেট দিছিল, আগামীকাল তো বৃহস্পতিবার, আজকে দিন কাটলে আর কালকে দিন কাটলে বোঝা যাবে কি কতটুকু পৌঁছতে পারি এর।
আজকের দিন না কালকের দিন কাটলে বুঝে যাবে।
হুম
এমনি এমনি কে আরো কয়েকদিন যাবে
হুম
সামনের সপ্তাহে পড়ায়।
আবার আবার ওই যে এখন যে লেভেল করছেন এই দুলাভাই, যে লেভেল করছেন আবার ইয়ানো আবার মাটি খাইব না, ইয়ান মাটি খাইব তো, ইয়ান মাটি খাইলে নরম মাটি যেখানে সেখানে সেদিকে ফেলান।
হ্যাঁ হ্যাঁ, এখানে মাটি দিতে না, হে হে কথা তখন হেভি যাবি।
হুম
নরম মাটি উঠতে যখন পড়বো তখন হেভি হালাই। এদিন যা পড়ছে তা দিন মিলে দিবি না।
হুম ওই সালাম বাড়ি নিয়ে আসছি, আসার সময় ওদের নাস্তার জন্য সিঙ্গারা সমোসা নিয়ে আসছি। আর ওই ফানি চলাচলের লাই পাহাড়ের সাইডে একটু নিচা করে ফেলবো পরে, পাহাড়ের সাইডে নিচা করি ওই মাটিটাও এইখানে ফেলাম। ওই এটা ওই মাটিগুলো একটু ভিজা আছে, ভিজা মাটি তো, ভিজা মাটি এখানে আগে ফেলাইলে মাটিগুলো ধরবো। যেমন ওই আপনার ওই দিক দিয়ে, আপনার ওই দিক দিয়ে ফিলার যেটা দেখাইছি আপনি করেন যে ওটা থাকতো না, ওটা একটু ভিজা মাটি আছিল কিছু, যার কারণে মাটিটা ধরে গেছে, এটা মোটামুটি শক্ত হয়েছে এটা।
সালাম আলাইকুম ভাই, কই?